আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি AIM IN YouTube চ্যানেলে। বরাবরের মতো আরেকটি ত্রিকোণমিতিক অঙ্ক নিয়ে এসেছি। এটা হচ্ছে ত্রিকোণমিতিক অধ্যায় যেটা আছে 9.1 অধ্যায় পাঠ্য বইয়ের, সেটার অনুশীলনীর 12 নম্বর অঙ্ক যেটা সেটা সলভ করবো। এখানে বলেছে cosec A divided cosec A minus 1 plus cosec A divided cosec A plus 1 এটা সমান 2 সেক স্কোয়ার এ বের করতে হবে। তাহলে আমি প্রথম কী করবো, লসাগু করবো। লসাগু করার জন্য আমার কী করতে হবে, দুই সাইড থেকে কমন নিতে হবে। কিন্তু এখানে যেহেতু কমনের কিছু নেই সেক্ষেত্রে দুটোই আমি নিয়েছি। নেওয়ার পরে আমার করতে হবে লসাগু যেহেতু করবো, লসাগুর নিয়ম কি, লসাগুর নিয়ম হচ্ছে নিচেরটার সাথে ভাগ যাবে এবং উপরটার সাথে গুণ যাবে। তাহলে হচ্ছে এখানে ভাগ গেলে একই জিনিস cosec A minus 1 cosec A minus 1 কাটাকাটি যাবে। তাহলে থাকতেছে হচ্ছে cosec A into cosec A plus 1। একইভাবে cosec A into cosec A minus 1 কীভাবে হলো, cosec A plus 1 cosec A plus 1 কাটা যাবে। আচ্ছা, এখন করতে হবে কি এ কোসেক এ এখন করতে হবে কি এ কোসেক এ গুণ করে দিতে হবে। তাহলে cosec A into cosec A plus সমান হচ্ছে cosec square A plus cosec A into 1 cosec A। একইভাবে প্লাস আসবে, এই মাঝখানে প্লাসটা এখানে আসছে, এবং cosec A into cosec A সমান হচ্ছে cosec square A minus cosec A। আর এখানে নিচে যা ছিল তাই রাখবো। এখন হচ্ছে plus cosec A minus cosec A কাটা গেল। আর এখানে দেখতে পাচ্ছেন cosec square A plus cosec square A একই জিনিস যেহেতু, তাহলে হচ্ছে দুটা যোগ হয়ে 2 কোসেক স্কোয়ার এ আসলো। এখন হচ্ছে এখানে A plus B into A minus B একটা সূত্র এখানে প্রয়োগ করা হয়েছে, যেটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে আমি লিখতে পারি cosec square A minus 1, এখানে এটাকে যদি এ এবং এটাকে বি ধরি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার আসতেছে। তারপরের লাইনে কি করা হয়েছে, 2 কোসেক স্কোয়ার এ যেটা ছিল সেটাকে রাখা হয়েছে। আর এখানে দেখলে খেয়াল করলে দেখতে পারবেন cosec square A minus cot square A সমান হচ্ছে 1, একটা সূত্র আছে ত্রিকোণমিতির। সেখান থেকে যদি কোসেক স্কোয়ার এ মাইনাস 1কে এই সাইডে আনি তাহলে আমি শুধু পাচ্ছি কি কট স্কোয়ার এ। তাহলে এই কোসেক স্কোয়ার এ মাইনাস 1 এর পরিবর্তে আমি এখানে লিখতে পারি কট স্কোয়ার এ। এখন 2টাকে আমি সামনে নিয়ে আসলাম এবং কোসেক স্কোয়ার এ কে আমি জানি লিখতে পারি 1। এখন 2টাকে সামনে নিয়ে আসলাম এবং কোসেক স্কোয়ার এ কে আমরা জানি লেখা যায় 1 বাই সাইন স্কোয়ার এ আকারে। আর বাকি আছে হচ্ছে নিচে 1 বাই এর নিচে আছে, যদি সাইডে নিই তাহলে 1 বাই কট স্কোয়ার এ। তাহলে কট স্কোয়ার এ কে আমরা লিখতে পারি হচ্ছে কজ স্কোয়ার এ ডিভাইড হচ্ছে সাইন স্কোয়ার এ। কিন্তু এখানে যেহেতু 1 বাই অর্থাৎ এই 2 কোসেক স্কোয়ার একে যদি এই সাইডে নিয়ে আসি তাহলে থাকছে হচ্ছে 1 বাই কট স্কোয়ার এ। তাহলে 1 বাই কট স্কোয়ার এ, তা এখন কট স্কোয়ার এ সূত্র বসালে আমরা এখানে দেখতে পাবো সাইন স্কোয়ার এ উপরের দিকে যাবে এবং কজ স্কোয়ার এ নিচের দিকে আসবে, কারণ হচ্ছে কট স্কোয়ার এটা নিচে আছে। আচ্ছা, এখন হচ্ছে সাইন স্কোয়ার এ সাইন স্কোয়ার এ কাটা যাবে, sine square sine square A কাটা গেলে শুধু থাকতেছে হচ্ছে 2 into 1 by cos square A। এখন এই 2টা আমি রেখে দিলাম। আমরা জানি 1 বাই কজ স্কোয়ার এ সমান হচ্ছে সেক স্কোয়ার এ। এখন প্রশ্নে যেটা বলেছিল এই পার্টটা থেকে 2 সেক স্কোয়ার এ বের করতে, আমাদের কিন্তু সেটাই বের হয়েছে, এই জন্য আমরা বলতে পারি এটাই অ্যান্সার। যদি এই ম্যাথটা এইভাবে করেন তাহলে সবচেয়ে তাড়াতাড়ি করা যাবে পরীক্ষার খাতায়। বিশেষ করে এই তো ছোটো ছোটো ম্যাথগুলো হচ্ছে এমসিকিউর জন্য দেওয়া হয়, তো এগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন, সেখানে আমি অবশ্যই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমার নতুন ভিডিও আসলে আপনি সেগুলো দেখতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।